ওটাই।
যে ধরে ছেলে মেয়ে হবে সে পৃথিবীটা মরবে না, যদি কষ্ট হোক।
হুম,
তোমার ছেলে বলি কোনো গ্যারান্টি ছিল না বলি।
খাও।
ফেলো চিবিন ফেলো ফেলো চিবিন চিবিন খাও খাও ফেলো চিবিন ফেলো খাও খাও ধরো খাও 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 দেখো
খাও খাও খাও, হুম, খাও, লোক লোক করে খেয়ে দাও।
প্রসাদ, একটা
দেখো প্রসাদ খেলো
এই এদিকে
একটা
খেলো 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 খেলো
জল দিব,
প্রসাদ মুখে পড়ে দে মা, মিষ্টি গেলা মুখে পড়ে দে,
খেলো, এই খাবে খাবে দিয়ে খেলো খেলো খেলো
চিবে খেলাম
চিবাও।
খেলো সব খেলো সব খেলো, ভালো করে খেলো,
হ্যাঁ,
ভালো গাবে।
সব ভালো হয়ে যাবে মা, খাবে জি।
তুমি এটা খেয়ে নেবে। হ্যাঁ, মা তোমাকে দিলে, এই যে তোমার মা, এই এই তোমার মা।
প্রণাম করলে জি, আবার প্রণাম করবে। হ্যাঁ ঠাকুর মা, মা দয়াময়ী ভালো করে দি তোমাকে, ভালো করে দিবে। তুমি বড় হয়ে যাবে, করি স্কুল যাবে, প্রাইভেট যাবে, সব করবে।
খাও, স্কুল যাবা। হ্যাঁ,
ব্যাগ আছে জি, ছেলে ব্যাগ কিনবে বাবা। হ্যালো সব খেলো সব খেলো
এখন লাও, এইটা খাবা।
হ্যালো হ্যালো ভাইয়া হ্যালো হুম হ্যালো
খাও খাও খাও, মাথাটা একটু
হুম ঠাকুর দিয়েছে ভালো।
জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা দেখো এই ছোট্ট বাচ্চাটা দেখতে পাচ্ছ, এই বাচ্চাটির মানে মা রিসেন্টলি তোমার মালা মারা গেছে গলায় দড়ি দিয়ে, তো তার জন্য ওর মাকে দেখতে পাচ্ছে, তো মায়ের কাছে এনেছে দয়াময়ীর থানে ঝাড়া দিতে। তো মা দয়াময়ীকে মা বলে সম্বোধন করছেন, তো মাও দেখিয়ে দিচ্ছে মা দয়াময়ীকে মা বলে। তো ঈশ্বরই হচ্ছে এখন এর মা। তো ছোট্ট ছেলেটির মা মারা গেছে, দেখো কত কষ্ট, মানে ওর ঠাকমা আছে, ওর পিসিরা আছে, ওর ওরা এখন মানুষ করছে।
এখানে জলটাকে খাও,
তোমার রিসেন্টলি মানে মিনিমাম এক মাস হলো মারা গেছে। দেখো ছোট্ট বাচ্চাটা দেখে খুবই মায়া লাগছে।
বাড়ির সব হারে,
ওর বাবা।
হুম, সব হারে খাওয়া হবে।
কই তাকাও দেখি, হ্যাঁ ভালো হয়ে যাবা। তো মা এখন তাবিজ ভরে দিচ্ছেন ভক্তদের, দেখো।
এটা হচ্ছে যজ্ঞর ছাই। মা দয়াময়ী যখন পুজো হয়, যে যজ্ঞটা হয় মা দয়াময়ী কালী, সেই যজ্ঞর ছাইটাও কিন্তু তাবিজের মধ্যে ভরে দেয়। মানে সেই যজ্ঞ ছাইয়ের মধ্যেও কিন্তু মহাশক্তি আছে। আর মা দয়াময়ীর চরণে তোমার জবা ফুল ভরে দিচ্ছে, আর তোমার বেল গাছের ডাল, তুলসী গাছের ডাল, এগুলানি ভরে দিচ্ছে তাবিজের মধ্যে। তাছাড়া আর কিছুই নেই। আর মা দয়াময়ীর প্রধান ঔষধ যেটা, সেটা হচ্ছে রজ, মায়ের বলির জায়গার মাটি, সেই মাটিটাই কিন্তু তাবিজে ভরে দিচ্ছে। তো মা দয়াময়ী ভক্তদের এটার মাধ্যমে কিন্তু প্রোটেক্ট করে, মানে রক্ষা করেন। আরে বাপরে,
পয়সা দিচ্ছি।
<laughs> কুকলি কুকলি, তোমার নাম কি? কি নাম?
ঋত্বিক।
<laughs> ওই তাকা এদিকে। মা, ওটা মা, ওটা মা, সবারই মা।
হ্যাঁ, ঠাকুর উঠেছে। হ্যাঁ,
নমো করো, নমো করো, নমো করো।
হ্যাঁ, প্রণাম করছে।
মিষ্টি দিবে সব সব যেমন ফুল মিষ্টি দেবে, কিচ্ছু দেবে না, বুটা ফুটা সব চিনি।
হ, বসো বসো বসো।
তো ভাইকে কিছু দিও টাকা একটা
হ্যাঁ, ও প্রসাদ লিবে।
কষা কষা দিও, কষা
দিয়েছি।
খাও, বসো, খাবি তোমাকে
যাও না গো। আর বড় কি হয়ে গেছে?
করো, হা করো, হা করো, হা করো, হা করো। এই তো হলো।
সেন গাইনি গুলো যা।
ছেলেটাকে ভালো করলে করলে
না, ঠাকুর তুলে তো সেবা লাগবে, যে কোনো ঠাকুর। হুম, এক একজনা ফটো থয় দিন দেয় না,
একে নিন যাবা, নিন যাও, কিন্তু প্রতিদিন সেবা দিতে হবে।
বলি দে।
আর আমি তো আজকে মারি পাঠাবো, তো একেও সেবা দিতে হবে
রজটাকেও দিতে হবে, মানে ওটাই ওটাই হচ্ছে মা দয়াময়ী।
না খেলে।
হ্যাঁ।